লোকসভা নির্বাচনের মুখে বিজেপির পঞ্চায়েত সদস্যের বাড়িতে আগুন লাগানোর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ঝাড়গ্রামে। বুধবার ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের বেলিয়াবেড়া গ্রাম পঞ্চায়েতের কুজড়া গ্রামে। জানা গিয়েছে, বুধবার রাত্রে ওই কুজড়া গ্রামে আয়োজিত হয়েছিল হরিনাম সংকীর্তন। সেই সময় বিজেপির ওই পঞ্চায়েত সদস্য রূপা পালই তার সপরিবারে গিয়েছিলেন হরিনাম সংকীর্তনে। আর সেই সময় বাড়িতে কেউ না থাকায় সেই সুযোগ নিয়েই দুষ্কৃতীরা আগুন লাগিয়ে দিয়েছে বলে অভিযোগ। বুধবার আনুমানিক রাত্রি 9টা নাগাদ এই ঘটনাটি ঘটে। হরিনাম সংকীর্তনে থাকাকালীন বিজেপির ওই পঞ্চায়েত সদস্য খবর পেয়েই বাড়িতে ছুটে আসেন। তখন এসে দেখেন পুরো বাড়িটি দাউ দাউ করে জ্বলছে। স্থানীয়দের তৎপরতায় আগুন নেভানো সম্ভব হলেও আগুনে ভস্মীভূত হয়ে গেছে গোটা বাড়ি। মারা গেছে দুটি ছাগল। এর পাশাপাশি বাড়িতে থাকা সমস্ত আসবাবপত্র ও গুরুত্বপূর্ণ নথি পুড়ে ছাই। তবে কে বা কারা এই ঘটনাটি ঘটিয়েছে তার এখনও পর্যন্ত কোনো সঠিক প্রমাণপত্র মেলেনি। যদিও ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে শাসক এবং বিরোধী দুপক্ষই।
কি হয়েছে ঘটনাটা?
রাত্রেবেলায় আমরা মানে এখানে ঠাকুর আসছে, তাই ঠাকুর দেখতে সবাই চলে গেছিলাম। বাড়িতে ছাগল মুরগি এসব রেখে চাবি দিয়ে গেছি। তারপরে কিছুক্ষণ বাদে একটা লোক যেয়ে বলছে, আর দিদি তোমার বাড়িতে আগুন লেগে গেছে, আসো। এসে দেখছি তখন একদম পুরা দাউ দাউ করে জ্বলছে।
কটা নাগাদ?
হ্যাঁ, ওই 8টার দিকেই হবে।
কি হয়েছে বলুন তো ঘটনাটা?
ঘটনাটা ওই যে আসি দেখছি যে আগুন জ্বলছে, হ্যাঁ, তো ওখানে আর তেমন আমি যে আসিকিরি যে কেউ লাগিয়ে দিয়েছে কি ইয়ে হয়েছে ওটা তো আর বলতে পারবো নি। যে যখন পাড়ার থেকে আমি সেই পাড়ার থেকে শুনছি যে আগুন ধরে গেছে তোমার ভাগনা বাড়িতে, তখন আসি শুনছি কেন আমার দেখবা আমার ভাগনার এই যে অবস্থা খারাপ। হ্যাঁ, তখন আমি কি করবো দেখে লোক আসি যখন ইয়ে করে তখন নাই কিছু।
গতকাল রাতে আমি খবর পাই যে আমাদের এই কুজড়া বুথের পঞ্চায়েত মেম্বার রূপালীদির বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। তো রাত্রে আমরা দূরে থাকি, আসা সম্ভব হয়নি। সকালে আমি দেখতে এসে দেখলাম গ্রামে হরিনাম চলছে, তার মাঝখানে এই মর্মান্তিক দৃশ্য যে পশ্চিমবাংলার যে বর্তমান যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, প্রতিবারে ইলেকশন আসলে এরকম ঘটনা ঘটতেই থাকে। তার একটা চিত্র আমরা এখানেও দেখলাম।
আমরা এটাকে অবশ্যই এটা একবারে এটা সমর্থন করিনি, যারাই করুক বা যারাই করুক এটা একবারে খুব খারাপ কাজ, দুষ্কৃতীদের কাজ। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এটা মনে করছি যে আমরা তো এইসব কাজকে সমর্থনও একদম করিনি। আমার নেত্রী তথা আমরা এই ধরনের কোনোরকম কাজে এই অগ্নিসংযোগ বা ইত্যাদি লুটপাটে আমরা একবারে বিশ্বাস করি না। তো আমরা প্রশাসন নিশ্চয়ই এর সঠিক লোককে বেছে বার করাবে, প্রশাসন তার নিজস্ব কাজে প্রশাসন প্রশাসনের কাজ করবে। আমরা এটা মনে করি যে খুব খারাপ কাজ, গর্হিতমূলক কাজ, অগ্নিসংযোগ বিশাল বিষয়, তৃণমূল কংগ্রেস একে সমর্থন করে না।
আপনার নাম?
মানিকলাল মিশ্র।